দেখুন এটা হলো কালঞ্চ, কি সুন্দর ফুল হয়েছে দেখুন, প্রচুর ফুল। ফুলটা কালারটা দেখুন। তো সবার বাড়িতে অনেক বড় বড় টবে রেখেছে, আমি অত বড় টবে রাখিনি, রাখলেই হতো, কিন্তু আমি তখন অত মাথা ব্যথা করিনি। ছোট টবে দেখতে ভালো লাগে বলে এখানেই রেখেছি। দেখুন ফুল কড়িতে ভর্তি, মানে এটা অনেক বছর ধরে আমার এইভাবেই আছে, তো ওই জন্য আমি আলাদা করে আর ভাবিও নি যে বড় টবে লাগাতে হয়। একটা লঙ্কা গাছ উঠেছে, বাটার লঙ্কা। ফুলটা কি সুন্দর দেখুন। এটা পুজোর ফুল নয়, এমনি ফুল, আপনি দেখতে সুন্দর। এটা তো পুজো দিই না, সর্ষে ফুলটা পুজো দিই। সর্ষে ফুল প্রচুর হয়েছিল আমার এবছর, প্রচুর ফুল তুলেছি সর্ষে ফুল। তো যাই হোক, এটা দেখুন কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা ফুল ফুটেছে, দুটো একটা কড়ি ফুটতে বাকি আছে। কি সুন্দর চেরি ফুলের মতো, চেরি ফলের মতো ফুলের কড়িটা দেখতে। খুব ছোট ছোট বুঁদ বুঁদ, অত বড় নয়। এটা দেখুন কড়ি প্রচুর আছে, ফুল কম। এটা কালঞ্চু বলে, আমাদের পাথরকুচি, গ্রাম বাংলায় পাথরকুচি ফুল বলে, সবাই কি নামে বলে জানি না, তো আমরা কালঞ্চু বলি, গ্রাম বাংলায় এটা পাথরকুচি। কিন্তু এটা একটু ছাড়াতে ভালো হয়। আর এই সময় ফুলটা ফুটে এই February জানুয়ারির শেষে, গ্রীষ্ম সারা বছর ফুটে না, সিজনাল ফুল। এটা এক টাইম ফুটে, এই শীত শেষ হবে আর ফুলটা ফুটবে, বাস গরম যেই পড়ে যাবে এরাও মুখ থুবড়ে পড়ে যাবে। কয়েকদিন থাকবে এরকম বেশ ডালির সাজানোর মতো, ফুলদানির মতো দেখাবে কদিন ফুলটা। তো এই ঠিক আছে, ছাদে আর অত ফুল পড়ে পড়ে নষ্ট হয়, তখন কি মন খারাপ লাগে। চন্দ্রমল্লিকা আমার কত ফুল শেষে শুকিয়ে নষ্ট হলো। গাঁদা ফুলও আগে এরকম হতো, এবছর গাঁদা হয়নি, কাঠবিড়ালিতে সব গাছ কেটে দিয়েছিল। নইলে গাঁদা আগের ভিডিও দেখবেন, শুরুতে কাটতো না, তখন কাঠবিড়ালি আসতো না। তারপরে যে কাঠবিড়ালি আসা শুরু করলো, গাঁদা গাছগুলোর উপর আগে নজর পড়লো। তবে একটা শৌখিন ফুলের গাছ, এরকম কিছু কিছু ফুল শখ মিটে যায় দেখলে, ব্যাস রেখে নাও, সুন্দর দেখলাম হয়ে গেল। বাকি যেগুলো পুজোর ফুল সেগুলো পার্মানেন্টলি মানে করতে ইচ্ছে করে, একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা। তো আমি এরকমই করি। এই যেমন ধুতরা 12 মাস ফুল দেয়, ফল দেয়, আমার টেনশন ফ্রি। সোমবার সোমবার দরকার হলো, যেদিন দরকার হলো ফুল ফল নিয়ে গেলাম, আবার চারা উঠে গেল, ব্যাস হয়ে গেল। একটা পার্মানেন্ট টব দিয়েও শান্তি আছে। কলাবতী ওরকম সেম, এই কটা দিন ফুল হলো না, বাকি টাইম ঠিক ফুল হবে। বাকি এই যে এগুলো আমার দুটো তিনটে করে চারা।
তারপরে লেবু তো আছে, এগুলো তো পার্মানেন্ট খাবারের জিনিস, এগুলো তো কোনো চেঞ্জের কোনো ব্যাপার নেই। লেবু যত ফুল দেবে, যত ফল ধরবে, তত মজা। লেবু গাছের টবটা ভরে বোতলটা, ফুল যত ফলও তত। ফুল দেখে নিন, তারপরে ফলের কথা পরে চিন্তা করবেন। ফল হবে, হবে, ফল হবে, ফল হবে, কালবৈশাখী ঝড় হবে। এই যে লু বইছে, এখন পড়বে কিছু ফুল, কিছু ফল পড়ে যায়। লেবুগুলো কিরকম বসন্ত হয়েছে, ঘষে গেছে অ্যাকচুয়ালি। এটা চরম চরম ফুলে, মানে লেবু গাছ, মানে ছাদ বাগানে যে লেবু গাছ এত ভালো হয় আর এত তরতাজা থাকে কি করে জানেন তো? শুধু ওই বোতলে জল খেয়ে খেয়ে। খুব তেষ্টা পায়, একটু শুকোতে পায় না। দেখুন কড়ি দেখুন, ফুল দেখুন, ঝাঁঝরার মতো পুরো একদম, মনে যেন মুড়ি মুড়কি ধরে আছে গাছটায়। এই যে জল পায়, সারা সময় জল পাচ্ছে, মাটি ভিজেই আছে। গাছটা দেখেছেন কিরকম সবুজ সতেজ? তো তাহলে ফুল হবে না? এটা দেখুন, এটা একটা গন্ধরাজ লেবু। ফুল মানে কি, ফুলে একদম পরিপূর্ণ ফুল। ভাই কাঁচা লেবুটা দেখুন কত সুন্দর, দুটো কাঁচা লেবু অলরেডি। আর ফুল দেখুন, এই ডালটায় ফুলটা দেখলে একদম মন জুড়িয়ে যাচ্ছে। দেখেছেন, পুরো মাথা পর্যন্ত ফুল। এটাই দেখুন পুরো মাথা পর্যন্ত ফুল। ওইদিকে একটা ডাল গেছে সিঙ্গেল, ওটাতে দুটো লেবু ধরে গেছে অলরেডি। আর এটা দেখুন কাঁচা লেবু রয়েছে, তবু ডালটা হাত দিলে গাছটা কেমন যেন একটু সবুজ সবুজ, মানে সতেজ রসালো ভাব লাগে, এত তরতাজা। এই দেখুন সুন্দর ফুল আর ফল। আর এটাতেও প্রচুর ফুল এলো শেষমেশ, পুরো একদম পুরো ফুলে ভরে গেল। ওইদিকে ডালটায়, বাইরের দিকে ডালটায় এত ফুল ফুটেছে, এত ফুল ফুটেছে যে মানে চিন্তার বাইরে। এটা আদি গাছ, এদেরই চারা। লেবু ফুল দেখাতে ভালো লাগে, সবারই ইচ্ছে হবে যে ছাদে লেবু গাছ একটা লাগাই, সারা বছর লেবু খেতে পাওয়া যাবে। সারা বছর ধরে, এমনি ধরলো আবার ধরবে, পুরো ধরেছে। আর একটা নতুন, আমার হাজব্যান্ড একটা নতুন চারা বানিয়েছে গন্ধরাজ লেবু, ওইখানে দেখুন, ওটা তো আবার মাথায় একটা ফুল এসেছে, ভাবলে অবাক লাগছে। এই দেখুন ডাল কাটিং চারা ওইখানে আছে।
ওই দেখুন জারি কেনে, এটা ফুল ফুটছে এখন, বেগুনি অ্যালামন্ডাটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই। চলুন বাড়ি যাই, ধনে পাতা লাগিয়েছি, হবে হলে দেখাবো।